আমার দুটা গরু আমার পছন্দ হয়েছে, এর লেগে আপনার। মানে আমি তো দেশে যাইলে একদিনে টাকা ম্যানেজ করে নিতে চাইলাম, এখন তো আমি দেশে যাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে,
মাত্র আকামাটা বানাইছি, গত মাসের স্যালারিটা এক্সপায়ার উঠে এলেছি। আল্লাহ।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, খেতে দাও খেতে দাও। হ্যাঁ লড়ি লিয়ে যাচ্ছেন কি জন্যে? সরো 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 মামা, তুমি সরো তো, তুমি সরো তো, এইদিকে যাক এইদিকে যাক। সাই আয় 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 আয়
আসসালামু আলাইকুম। বেচা কেনা information call করার জন্য আপনাকে ধন্যবাদ।
আয় আয় আয়।
আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, gir ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ও বেচা কেনা information ভিজিট করুন। প্রিয় কলার, আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যালো, এই আসো বলে এটা আলছি না। ও আসিচ্ছে আসিচ্ছে লো, আসিচ্ছে। ও ওই ইয়া আসিচ্ছে আমি লো, আসিচ্ছে লো। কানের সাথে দিব নাকি ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, গলা সিধর গলা সিধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
যা যা যা। বদমাইশ। এখন বাদ বাকি যদি সাপোজ আপনাকে দিয়েও দেই, ঠিক আছে, তারপরেও গরু আমাদের কাছে থাকবে, আমাদের কাছে থাকবে, টাকা সম্পূর্ণ পেমেন্ট হবে, তারপরে আমরা পাঠাবো, এই আর কি।
না, আমি ওই আমার যে গরুটা রাখবো হাইলবো, ঠিক আছে, আরেকজনে হাইলবো, আমি নেই যাই একজনের কাছে রাখবো।
হুম,
আমি তিন চার মাস পরে দেশে যাই, পৌষ মাস, এই সময় আমি গরুর খামার দিব ইনশাল্লাহ। দেশে যাইলে আল্লাহ বাঁচায়, বিদেশে অনেক নিয়ম নাই,
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখি ওই যে যার গরু এইটা, ওর সাথে কথা বলে তারপরে আপনাকে জানাবো।
গরু আরো আনবো ইনশাল্লাহ আল্লাহ। আচ্ছা ঠিক আছে, জানান শিওর, আপনি একদম নিশ্চিন্তে থাকেন ইনশাল্লাহ। আমি কারো এক টাকা খানার কোনো ঠিক আছে। আমি যদি দুনিয়াত বাঁচি থাকি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার একটা টাকা দরকার হলে আপনারা যা পারে আমার তরফ থেকে আরো সম্মানী করুন ইনশাল্লাহ আল্লাহ।
আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা তাহলে।
আচ্ছা এখন আপনি বলছেন, আমি অনেক কষ্টে ইয়ে করছি, একজনের রাজি করাইছি, এর অ্যাকাউন্টে দেড়শো টাকা, দেশের তাই টাকাটা রবিবারে ইয়ে দিলে যাইব, মেসেজ দিলে যাইব।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি দেখে জানাবো আপনাকে।
অনেক এদিকে এদিকে যদি সুযোগে যদি এদিকের গাড়ি আইয়ে তাহলে গাড়ি গরুড়ে উড়ে দিবে। আর দুই মাস লাগতো না, দেড় মাস, দুই মাস লাগতো না, পুরো দেড় মাস সুযোগ টাইম দেন।
আচ্ছা ভাই ঠিক আছে লেন, আমি একটু ইয়ে করে গরুওয়ালার সাথে বুঝ করে তারপরে আপনাকে ইয়ে করবো, জানাবো।
আপনি পাইবেন ভাই, আপনি পাইবেন ভাই
এইভাবে দিবে না ভাই, এইভাবে এইভাবে দিবে না, এটা হলো মেন সমস্যা।
ইনশাল্লাহ। আমি যদি পৌষ মাসের দিকে দেখা যায়, এই সময় আমি গরুর খামার দিলে গরু আরো আয়। আর আমি কইছে গ্রাম সাইড আপনার লাই ইনশাল্লাহ যদি কেউ আমার কাছে এরকম ইয়ে করে যে এই